নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওটা দুপুর থেকেই শুরু করছি। আজকে অনেকদিন পর অনেক রোদ উঠেছে, সেই জন্য আমাদের জিমি আজকে ছাদে এসছে। আর দেখুন চারিদিকের পরিবেশটা দেখাই, কত সুন্দর লাগছে। দেখছেন চারিদিকে রোদ ঝলমল করছে। আর এদিকে আমি এসছি একটু জামা কাপড়গুলো দুপুরের জন্য তুলে নেওয়ার জন্যে। জামা কাপড়গুলো তুলবো, কিন্তু যা রোদ, আমি তো ছাদে পাই দিতে পারছি না। বাপরে বাপ, দেখুন এমন হাওয়া দিয়েছে, কোথায় এসে উড়ে পড়েছে। এই দেখুন, এই যে জিমি ঘুরে বেড়াচ্ছে, দেখছেন কেমন করে দেখছে চারিদিকে। এই রোদে কি হলো। এই দেখুন আর একটা জিনিস দেখাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই দেখুন, যেটা দেখলে দিন খারাপ যায় সেটাই দেখতে পেলাম, কিছু বলার নেই। এই তাও একটু দেখে নিই আমার পোষ্যগুলোর কি খবর চারিদিকে। ওদের খেতে দেওয়া হয়ে গেছে, কিন্তু তাও একটু দেখে নিই। এইবার আপনাদের দেখাই আজকের রান্নাটা, যদিও আমি করিনি, আমার হাজব্যান্ড করেছে। ডিমগুলো প্রথমে ভেজে নিল। ডিমগুলো ভেজে নেওয়ার পরে কড়াইতে একটু তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে এইবারে ধীরে ধীরে সব জিনিসগুলো দেবে। আপনারা দেখতে থাকুন, আমি বলছি। গোটা জিরে দিয়ে দিল। গোটা জিরে দিয়ে দেওয়ার পরে এইবারে দেবে হচ্ছে, এই দেখুন আসল জিনিসটা। এটা একদমই আমি কোথাওই দেখতেও পাচ্ছি না, খুঁজেও পাচ্ছি না, তবে ধীরে ধীরে দিচ্ছি অবশ্য। এই দেখুন, এইবারে দেবো। এইবারে গোটা গরম মশলার মধ্যে যা যা পড়বে সেগুলো দিতে হবে। আমি একটু ঠিকও করে দিচ্ছি, কারণ হাজব্যান্ড তাড়াহুড়া করবে তো সব উল্টো পাল্টা করে দেবে। এই দেখুন এতক্ষণে পাওয়া গেছে শুকনো লঙ্কাটা। আর আমি তো শশব্যস্ত যে কী করে একটু হেল্প করে দিই, তাহলে আমি একটু কাজ থেকে বাঁচি। এই দেখুন পড়ে গেছে কড়াইতে পেঁয়াজ। আর এই রান্নাটাও কিন্তু আগেই হয়ে গেছে, সেটাও হাজব্যান্ডই করেছে, যদিও আমি আজকে কিছুই করিনি, শুধু একটু ভাতই করেছি। আর বাকিটা শনিবার তো, তাই হাজব্যান্ডের ঘাড়ের উপর দিয়েই চালিয়ে দিয়েছি। এই দেখুন তেলের মধ্যে পেঁয়াজ পড়ে গেছে, ফোড়নে শুকনো লঙ্কা আর জিরাও পড়ে গেছে। এই দেখুন, দেখছেন তেলটা ফুটছে ধীরে ধীরে, কিন্তু আমি আবার দইটা খুঁজে পাচ্ছি না। কাজুটা তো বেটেছি কোনো মতে, কিন্তু এই যে দইটা খুঁজে না পাওয়ার জন্যই ভিডিওটা এখানে পজ করা হয়েছে। এই দেখুন ধীরে ধীরে দেখছেন, এই যে এতক্ষণে পাওয়া গেছে। এই যে আমার হাজব্যান্ড আমি দুজনেই ব্যস্ত যে কোথায় গেল, ফোড়নটাও তো জ্বলে যাচ্ছে। এই যে পেঁয়াজটা পড়েছে এতক্ষণে। আর বাকি জিনিসগুলো আমি ধীরে ধীরে একটু সাহায্য করে দিচ্ছি। আর এই যে মশলাটা এখন কষা চলছে ধীরে ধীরে। মশলাটা ধীরে ধীরে কষতে কষতে তারপরে যখন একটুখানি তেলটা ছেড়ে যাবে, তখন যে এই কাজু বাটাটা ধরুন মানে বেটে রাখা ছিল সেটাও দিতে হবে। আর ঝালের জন্য আপনারা দু চারটে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এই দেখুন এইবারে কাঁচা লঙ্কাটা পড়ে গেল। এইবার ধীরে ধীরে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে রঙটা যখন মোটামুটি একটু তেলটা ছেড়ে দেবে আর জলটাও ছেড়ে দেবে, তখন আপনাকে বাকি যে মশলাগুলো পিষে রাখা হয়েছিল সেইটা দিতে হবে। দেখছেন এইবারে, এই দেখুন এইবারে দেবে।
আসল মশলাটা কি মশলা সেটা একটু আমরাও দেখে নিই, কারণ আমিও তো দেখিনি। এই দেখুন, এটা হচ্ছে ড্রাই স্পাইসেসগুলো, ওই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধীরে ধীরে সব পড়ছে, যদিও কাশ্মীরি মির্চ আর পড়ছে একটুখানি চিনি, যেটা আমি পরে অ্যাড করেছিলাম, হাজব্যান্ড মনে হয় দেয়নি। যাই হোক, ধীরে ধীরে নাড়া চলছে। এই নাড়তে নাড়তে তরকারিটা একটুখানি তেল ছেড়ে এসেছে। এইবার হবে আসল কাজটি, বেশিক্ষণের কাজ নয়। এই নাড়তে নাড়তে ধরুন মশলাটা সাইডে আপনি রেডি করলেন, আর পেঁয়াজটা ফোড়ন দেওয়ার পরে এই তরকারি নাড়তে নাড়তে শুকনোর যে মশলাগুলো আছে সেগুলো দেওয়ার পরেই একটুখানি জল দিয়ে আর একটুখানি কাজু বাটা যা আছে সেটা দেওয়ার পরেই একটুখানি হালকা জলে ছিটা দিতে হবে। দিয়ে তারপর আদা রসুন বাটাটাও কিন্তু অ্যাড করতে হবে তার মধ্যে। একদম ভুলে গেছি বলতে, আদা রসুন বাটাটা যেহেতু পাশে রাখা ছিল ওই জন্য মনেও নেই যে কখন অ্যাড করা হয়েছে। এই দেখুন, আদা রসুন বাটাটাও কিন্তু অ্যাড করে দিয়েছে ধীরে ধীরে। এইবার নাড়তে থাকতে হবে, ধীরে ধীরে নাড়তে নাড়তে এই দেখুন কালারটা এইবারে কিন্তু এসে গেছে। আর একটা জিনিসের অপেক্ষা, এইবার দেখুন এই যে নাড়ছে, এই নাড়তে নাড়তে এইবারে আসল জিনিসটি পড়তে চলেছে। এটা কি জানেন তো? এই দেখুন, এটা হচ্ছে আসল টমেটো আর কাঁচা লঙ্কা আর একটুখানি সামান্য পেঁয়াজ বাটাও আছে এর মধ্যে, সেটা দিয়ে নাড়াচাড়া চলছে। দেখুন কালারটা কেমন ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে, হচ্ছে না? এই দেখুন, হ্যাঁ। তারপরে এই যে নাড়ার পরে এই দেখুন এইবারে হবে। আর একটু নাড়া হলেই এইবারে বাকি আসল যেটা ইনগ্রিডিয়েন্টস, যেটার জন্য এই রেসিপিটা এত সবার কাছে পপুলার, সেইটা পড়তে চলেছে, সেটাও আপনাদের বলবো ধীরে ধীরে। এই দেখুন, এই পড়তে পড়তে এইবারে আসল জিনিসটি পড়লো। এই দেখুন, আপনাদের সাথে আমিও একটু ভালো করে দেখছি, তখন তো দেখা হয়নি, তখন তো শুধু একটু সাহায্যই করেছি, ওই জন্য দেখতে পাইনি। এই দেখুন, এইবারে যখন এটা ফুটবে, এই যে এইবারে দেওয়া হলো এই কাজু বাটাটা। এই কাজুটা অনেকক্ষণ যদিও ভিজিয়ে বাটা হয়েছিল, আপনারা যদি চান এমনি ক্রাশ করেও দিতে পারেন, কাজু বাটা দিলে একটু টেস্ট হবে। আর একটা কথা, এর মধ্যে কিন্তু একটু টক দইও পড়বে। টক দই আর কাজুর সংমিশ্রণে গন্ধটা এত সুন্দর আসছিল না, আর এত ভালো হয়েছিল গন্ধটা, সত্যি মনে হচ্ছিলো একদম রেস্টুরেন্ট স্টাইলে। যাক, একদিন যদি বাঁচা যায় রান্না থেকে, খারাপ কি বলুন। এই দেখুন, আমার হাজব্যান্ড কিন্তু খুব মন দিয়ে রান্নাটা করছে, দেখছেন তো। আমি তো বেশি কিছু করিনি, শুধু ভিডিওটাই করছি যাতে আপনাদেরও দেখাতে পারি আর আমিও শিখতে পারি। এই দেখুন, এইবারে হবে ডিমটা দেওয়া। এই যে দইটা দিয়ে দেওয়া হয়ে গেল। দইটা যদিও সঙ্গে সঙ্গে দিলেও হতো, কিন্তু এই যে সিমটা আপনারা যখন দইটা দেবেন তখন কিন্তু ফ্লেমটা কমিয়ে নেবেন, না হলে মশলাটা কেটে যেতে পারে, ঠিক আছে? বা এটাও করতে পারেন, একটু দইতে যদি নুন দিয়ে ফেটিয়ে রাখেন তাহলে কিন্তু মশলাটা কেটে যাবে না দেওয়ার সঙ্গে সঙ্গে। এই যে হয়ে গেল, আর বেশি কোনো কাজ নেই। এইবার আপনাদের একটু নেড়ে চেড়ে ডিমটা দিয়ে দেবেন। আর ডিমটা দেওয়া হয়ে গেলে হালকা একটু সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে একটু কাসুরি মেথি আর ধনে পাতা আর গার্নিশিংয়ের জন্য চাইলে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, যদিও প্রথমে দেওয়া হয়েছে, হয়নি তা না।
তাহলে রান্নাটা কিন্তু চলছে। এইবারে দেখুন তেল থেকে পুরো একদম মশলাটা ছেড়ে গেছে আর রঙটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই রঙটা যেই মুহূর্তে চেঞ্জ হবে, একটু কালারটা খুব সুন্দর একটা, যেহেতু এটা একটু অন্যরকম রেস্টুরেন্ট স্টাইল খাবার তো, সেজন্য একটুখানি রঙটা এলে দেখতে ভালো। এই দেখুন ধনে পাতাটা পড়ে গেল। এরপরে এখানে কিন্তু কাসুরি মেথিও পড়বে, আপনারা চাইলে দিতেও পারেন আর না চাইলে স্কিপও করতে পারেন, সেটা কোনো অসুবিধা না, আপনাদের ইচ্ছা। আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন, যদি থাকে তাহলে দেবেন। আমার কাছে ছিল সেজন্য আমি দিয়ে দিয়েছি। এই দেখুন এইবারে দেওয়া হলো কাসুরি মেথিটা। কাসুরি মেথি দিলে আসলে ডিমের মধ্যে না খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। এই দেখুন কাসুরি মেথিটা কিন্তু বেশি না, একটুখানি হাতে ক্রাশ করে দিয়ে দেবেন তাহলেই হবে। আর যদি না চান তো না দেবেন, কোনো অসুবিধা নেই। এই যে হয়ে গেছে। এইবার আর একটু নাড়তে হবে। নাড়তে নাড়তে এই দেখুন খুব সুন্দর একটা কিন্তু গ্রেভি থেকে গন্ধ বেরোচ্ছে। আপনারা যদিও পাচ্ছেন না, আমি তো পাচ্ছি ভালোই। এই দেখুন, দেখেছেন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। এইবারে ডিমগুলো দিয়ে দেওয়া হলো, ব্যাস। ডিমটা দেওয়ার পরে আর সেরকম কোনো কাজ নেই। ডিমটা দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা একটু জল দিয়ে ঢেকে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে, ব্যাস। আর সেরকম কোনো কাজবাজ নেই। এই দেখুন এবার দিয়ে দিল, বাকিটা এবার আমার জিম্মায়, আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, তাহলে ডিমটা হয়ে যাবে। এই দেখুন, দেখেছেন ফাইনাল লুকটা কত ভালো লাগছে। যদিও আমি প্লেটিং করে দেখাবো একবার আপনাদের যে কেমন লাগছে। আমার তো এখনই মনে হচ্ছে আমি একথালা ভাত খেয়ে নিই। যাই হোক, খেতে এখনও দেরি আছে। এই দেখুন বেড়ে দিচ্ছি, কেমন লাগছে? মনে হচ্ছে না ডাইরেক্ট হোটেল থেকে আনিয়েছি। আমারও কিন্তু বেশ ভালোই লাগছে, যতবার দেখছি ততবারই ভালো লাগছে। আর বাকি রান্নাগুলো আপনার দেখিনি, এমন কিছু রান্না হয়নি। এই দেখুন এটা হয়েছে একটা মিক্স ভেজ, আর এই মিক্স ভেজের সাথে ছিল একটুখানি সিদ্ধ ডাল মেয়ের জন্য, আমাদের না হলেও চলতো। আর যে ডিমটা আজকে বানালাম সেইটা। Okay, bye bye.